হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। Amrita vlogs আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই বন্ধুরা। এখন সকাল সাতটা বাজে আর আমি কিন্তু অনেক সকাল সকাল উঠেছি। আর আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো আমি কিন্তু এখন পুরো ঘেমেই গেছি। মানে এই গরমে এত গরম পড়েছে, মানে সকালে উঠে একবার মা যে বাসি কাজগুলো থাকে সেগুলো কিন্তু সব করে নিয়ে গায়ে কিন্তু আমি জল ঢেলে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তারপরেও কিন্তু পুরো গা পুরো ঘেমে গেছে, গা মানে মুখ ফুক পুরো ঘেমে রয়েছি। আর এত গরম একদম ভালো লাগছে না। আর এইগুলো কিন্তু আমার কালকের রাত্রে সব কেচে দিয়েছিলাম, মানে এখন আমি সন্ধ্যাবেলা করেই বেশি কাচাকুচি করছি, মানে দুপুরের দিকে একদম ভালো লাগছে না কাচতে। আর জলও গরম হয়ে যায়, যেহেতু পাম্পের জল আর খুব গরম হয়ে যায়, তাই ভাবেই সন্ধ্যাবেলাতেই কাচাকুচিগুলো করে নিয়েছিলাম। জানো তো বন্ধুরা, সন্ধ্যাবেলা কেচে আর ব্যালকনিতে দিয়ে দিয়েছিলাম, আর সকালে উঠে দেখি সব শুকিয়ে গেছে আর একদম ভেজা নেই কিছু। আর বেশ সুবিধে হয় এরমভাবে কেচে দিলে, যা গরম পড়েছে এইভাবে সব শুকিয়ে গেছে, আর ছাদে উঠতে হয়নি মানে রোদ্দুরের মধ্যে। তারপরে একটু চা করে নিয়ে আর এখানে দেখো বসে চা খাচ্ছি ছেলে আর আমি, আর ছেলের সঙ্গে গল্প করছিলাম। আর ও জানো তো ক্যামেরার সামনে খুব একটা আসতে ভালোবাসে না, ওর জন্য ওকে নিয়ে আর ভিডিও করতে করিনি, আমার নিজে একারই করেছে। তা ও আমার পাশেই বসেছিল, ওর সঙ্গে গল্প করছিলাম, কথা বলছিলাম। আর এখানে দেখো আমি চা খাচ্ছিলাম, তারপরে আমার আরও কাজ ছিল সেগুলো সব করব। আর এই টাইমটা একটু মানে দশ পনেরো মিনিট সময়টা আমি নিজের জন্য একটু সময়টা কাটাই চা খেতে খেতে, যতক্ষণ সময় কাটানো যায় ওই সময়টা একটু কাটিয়ে নিই। তারপরে তো সকাল থেকে উঠেই লেগেই থাকে, কোনো না কোনো কাজ করতেই হয়। তা বসে বসে চা খাচ্ছিলাম আর একটু কথা বলছিলাম। ছেলের সামনে একটা এক্সাম আছে, ওই নিয়ে একটু কথা বলছিলাম, মানে তেইশ তারিখে। তারপরে চা খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি কিন্তু আমার এই ঘরের বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর ছেলে উঠেছিল, উঠে তারপরে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে ঠিকঠাক করে সমস্ত যেরকম থাকে প্রত্যেকদিন সেরকম কিন্তু গুছিয়ে নিলাম। আর এখানে এই কুশন কাভারটা ঠিক করে নিলাম। আর বিছানা দেখো আমার পুরো একদম নেট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার হয়ে গেছে। আর এরমভাবে কিন্তু পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে দেখতে। তাই এরকম সকাল সকাল পরিষ্কার করে বিছানা সমস্ত গুছিয়ে নিলাম। আর কুশনগুলো কিন্তু বন্ধুরা আমি এইভাবে গুছিয়ে রাখি। আর এই সেটগুলো তো সেই কিনেছিলাম একই রকমের, এই সেটগুলো এখানে গুছিয়ে এরমভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি চেয়ারের কাভারটা ঠিক করে যেরম থাকে সেরকমভাবে রেখে দিলাম। তার মানে চেয়ারটা যেহেতু পরিষ্কার করে নিলাম, করে নিয়ে আবার কাভারটা যেরকম থাকে সেরকমভাবে গুছিয়ে নিলাম। আর আনলাও কিন্তু আমরা এরকম করে গোছানো, কয়েকটা জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলো কিন্তু মানে কয়েকটা বলতে যেই জামা কাপড়গুলো বেশিরভাগই শুকিয়ে গেছিলো সেগুলো সব ভাঁজ করে আর গুছিয়ে রেখে দিলাম আলনায়। আর দু একটা যা চাদর আছে সেগুলো ভাঁজ করে মানে বক্স আলনার ভিতরে থাকে সেখানে রেখে দেবো। আর এই যে দেখলে চাদরগুলো তুললাম সেই চাদরগুলো পুরো শুকিয়ে গেছে। আর এগুলো ভাবলাম একেবারে ভাঁজ করে নিয়ে রেখে দিই, কারণ ফেলে রাখলে পড়ে থাকবে। আর ওই জন্য সব করে নিলাম। আর এইগুলো শুকিয়ে গিয়ে হয়ে গেছে বলে আর ফেলে রাখলাম না, কারণ হচ্ছে জামা কাপড় পরে থাকলে ঘরও দেখতেই বিচ্ছিরি লাগবে। ওই কারণে জামা কাপড়গুলো এরমভাবে ভাঁজ করে নিয়ে রেখে দিলাম। তারপরে কিন্তু আমি এই ঘরের বিছানা গোছাতে এসেছি। আর যেই চাদরগুলো দেখলে সেই চাদরের কিন্তু এগুলো পিলো কভার, এগুলো আর চেঞ্জ করে নিই, শুধু চাদরটাই চেঞ্জ করে নিয়েছিলাম। আবার একটা চাদর পেতে নিয়েছিলাম ওই রকমই কালারের বলে, তাই এখানে এই পেতে নিয়েছিলাম। দেখো আর এই চাদর বিছানাটা ঠিক করে নিলাম, কারণ হাজব্যান্ড একটু দেরিতেই ওঠে, ও ওঠার পরে তারপরে তারপরে কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম। আর পুরো দুটো ঘরের বিছানা গোছানো, তারপর আমার ডাস্টিংয়ের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু করে নেবো। আগেই হচ্ছে বিছানাটা গোছানো, তারপরে যে ডাস্টিংয়ের কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি করি। কিন্তু বন্ধুরা আমার কিন্তু বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। বাসি ঘর আমি ফেলে রেখে দিইনি, কারণ হচ্ছে ঘুম থেকে উঠেই আসে বাসি ঘরে ঝাড় দিয়ে মেন গেটে জল ছড়া দিই, তারপরে কিন্তু আর যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি করি। আর এই যেখানে র্যাকটা আছে সেই র্যাকটার ওপরে যে ছেলের ফটো ফ্রেমটা থাকে সেটা কিন্তু সরিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানটা পরিষ্কার করে নিলাম। আর এই ঝাড়নটা কিন্তু এখনও যেহেতু কাজ করা যায় সেজন্য এই ঝাড়নটা দিয়ে এখনও মানে কাজ করে যাচ্ছি। তারপরে দেখো এখানটা ঝেড়ে তারপরে কিন্তু ছেলের এই ফটোটা ফটো ফ্রেমটা আমি কিন্তু এইভাবে সাজিয়ে রেখে দিলাম। আর এখানে এই ফটো ফ্রেমের পিছনে আমার একটা পেন থাকে, যখন আমার স্টুডেন্ট পড়তে আসে ও ওই ঘরে রেখে দিয়েছি যে ইউজ করি। আর এখানে দেখো এই ছোট্ট যে সফট মানে ইয়ে আছে তোমার সফটওয়্যার আছে যেগুলো ছোটো ছোটো, ওইগুলো কিন্তু এইভাবে সাজিয়ে রেখে দিলাম। আর তারপরে কিন্তু পুরো র্যাকটা এরমভাবে গোছানো রয়েছে। আর এই র্যাকটাও কিন্তু প্রত্যেক দিনই পরিষ্কার করে মুছে রেখে দিই, যাতে ধুলো না পড়ে আর দেখতেও বেশ ভালো লাগে। তো এইভাবে গুছিয়ে নিলাম এইখানটায়। তারপরে কিন্তু পুরো বিছানা আমার গোছানো, আর গাছেও জল দেওয়া সমস্ত হয়ে গেছে। আর এখানে দেখো শুধু এই অ্যালোভেরা গাছটা রয়েছে, আর এদিকের গাছগুলো আমি আবার লাগাবো নতুন চারা এনে, তো ওখানটায় খালি রয়েছে। আর এখানে দেখো আমি এই যে আর্টিফিশিয়াল মানে ফুলগুলো রয়েছে, আর্টিফিশিয়াল ফুলগুলো, সেগুলো কিন্তু সব পরিষ্কার করে নিচ্ছি এইভাবে। আর এই যে যে ফুলের জায়গাটা রয়েছে সেটা কিন্তু ঠিকঠাক করে নিয়েছি, কারণ এটা ড্রেসিং টেবিলের পাশেই থাকে।
আর এখান থেকে একটা ফুল খুলে গেছিলো, তো সেটা আমি ঠিক করে আবার লাগিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি এখানে চলে এসেছি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। আর ড্রেসিং টেবিলটার ওপরে জানো তো বন্ধুরা, প্রত্যেক দিনই কিন্তু ধুলো পড়ে। আমি যে ঘর ঝাড় দিই বা এমনি যে ধুলোগুলো জানি না কোথা থেকে আসে, কিন্তু প্রত্যেক দিনই এই ধুলো কিন্তু পড়ে থাকে। তা এই যে কটা কসমেটিক আমার ড্রেসিং টেবিলের ওপরে আছে, সেগুলোর গায়ে কিন্তু একটুও ধুলো নেই, যেহেতু আমি প্রত্যেক দিন এগুলোকে পরিষ্কার করে নিই। আর তোমরাও দেখবে যদি পরিষ্কার করে রাখো প্রত্যেক দিন সব জিনিস, তাহলে কিন্তু একদমই ধুলো হয় না। আর তোমার যেদিন মনে হবে মাসে একবার যে ডিপ ক্লিন করা, সেদিনকেই কিন্তু আর বেশি কষ্টও হবে না তোমার পরিষ্কার করতে। কারণ বলো তো, যদি আমরা প্রত্যেক দিন এরমভাবে ধুলোগুলো পরিষ্কার করে রাখি, একদিন মাসে যদি মনে হয় আমাদের ডিপ ক্লিন করার, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যাবে, বেশি তোমাকে তার পিছনে সময় দিতে হবে না। তো সেই কারণে আমি কিন্তু এইভাবেই আমার প্রত্যেক দিনের কাজগুলো গুছিয়ে নিই, যাতে অন্য সময় করতে বেশি সময় না লাগে। তারপরে এখানে কিন্তু আমি আমার যে কসমেটিক জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমি সব সুন্দর করে সাজিয়ে নিলাম। প্রত্যেক দিনই এরকমভাবে সাজানো থাকে, তো ইউজ তো করাই হয় এখানে কিছু না কিছু জিনিস, সেগুলো সব ঠিকঠাক করে নিলাম আর একদম পরিষ্কার করে নিলাম। কিছু আর কোথাও নোংরা মানে ধুলো কোথাও কিছু নেই, পুরো ঠিক একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। আর এইভাবে কিন্তু চাইলেও তোমরাও কিন্তু পরিষ্কার করে রাখতে পারো বন্ধুরা, যে একদম পরিষ্কার সবসময় টিপটপ আর গোছানো থাকবে। আর আমি কিন্তু এগুলো করতে ভীষণ ভালোবাসি, তাই আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার ঘর যেন পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকে। আর এই যেরমভাবে সাজিয়ে নিলাম, আর নিজেরও বেশ ভালো লাগে দেখতে, আর নিজের মনটা যেন কোথাও একটা শান্তি লাগে যে ঘর আমার পুরো গোছানো রয়েছে। তারপরে দেখো এখানে পুরো গুছিয়ে নিলাম, আমার ড্রেসিং টেবিল একদম পুরো গোছানো, যেরকম থাকে সবসময় গোছানো সেরকম কিন্তু পুরো গোছানো রয়েছে। তারপরে আমি এখানে চলে এসেছিলাম আমার এই যে পাখিগুলোর এ রয়েছে সেই সফটওয়্যারটা, সেটা কিন্তু আমি ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এটা কি সুন্দর দুলছে দেখো। তারপরে এখানে চেয়ার কাভার সরিয়ে চেয়ারটাকেও গুছিয়ে নিলাম। আমার কী বলো তো বন্ধুরা, যে প্রত্যেকটা জিনিস যেরকম মনে হয় যেগুলো প্রত্যেক দিন পরিষ্কার করা যায় সেগুলো আমি চেষ্টা করি প্রত্যেক দিন পরিষ্কার করে রাখার, গুছিয়ে আবার ঠিকঠাক করে সুন্দর করে সাজিয়ে রাখতে। তোমার কেউ বাড়িতে আসলে সেটা তো একটা আছেই, তারপরে কিন্তু তোমার নিজেরও একটা ভালো লাগার দিক আছে। আর সবসময় ঘরে নেগেটিভ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা নেগেটিভ এনার্জি সবসময় ঘরে চলাফেরা করে। তো সেই কারণে আমি সবসময় পরিষ্কার করে রাখি সমস্ত জিনিস, যেরকম পরিষ্কার থাকার মনে হয় সেরমভাবে রাখি। তারপরে কিন্তু এখানে আমি কথা বলতে বলতে আমার টিফিনও হয়ে গেছিলো। আর টিফিনে ছিল পরোটা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা, আর কিন্তু ঘরে ছিল মিষ্টি। এই মিষ্টিটা নিয়ে নিলাম টিফিনে আজকে। আর টিফিন খাওয়া দাওয়া করে নিয়ে তারপর কিন্তু আমি বাদ বাকি কাজ করব। আর সকালে বন্ধুরা আমাদের কিন্তু টিফিন করতেই হয়, আর এই টাইমে কাজের ফাঁকেই আমি টিফিনটা করে নিই, তারপরে বাদবাকি কাজগুলো যেগুলো থাকে সেগুলো করি। আর এখানে দেখো তারপরে টিফিন খেয়ে আমি কিন্তু ঘর পুরো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কারণ আমার ডাস্টিংয়ের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আর টিফিন খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে টিফিনের বাসনগুলো সমস্ত সব পরিষ্কার করে নিয়ে টেবিল মুছে নিয়ে তারপরে কিন্তু আমি আমার ঘরটা পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে ঝাড় দিয়ে নেবো। আর সিঁড়িও ঝাড় দিই প্রত্যেক দিনই, তা এগুলো ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপরে কিন্তু আমি রান্না বসাবো। আর এখানে দেখো ওয়াশিং মেশিন সরিয়ে ভালো করে এখানে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর এত ধুলো পড়ে, সকালে একবার ঝাড় দিলাম, তারপরেও কিন্তু দেখো কত ধুলো পড়ে যায়। মানে নিজেই মনে মনে ভাবি মাঝে মাঝে যে ঝাড় দেওয়ার পরও এত ধুলো আসে কোথা থেকে। তো যাই হোক, এইভাবে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিয়ে নিয়ে সিঁড়ির কাছে ফেলে তারপর কিন্তু সিঁড়িটা পুরো ঝাড় দিয়ে নেবো। আর ঘর সিঁড়ি আমার ঝাড় দেওয়া হয়ে গেল, দিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা মুছে নিলাম। আর জানো তো বন্ধুরা, এখন খুব গরম পড়েছে, এর জন্য একটু বেশি জল দিয়ে আমি ঘরটা মুছি যাতে ঘরটা খুব ঠান্ডা থাকে। আর শুকনো করে মুছলে হয়তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু একটু জল জল করে মুছলে ঘরটা ঠান্ডা থাকে অনেকক্ষণ। এর জন্য একটু বেশি জল দিয়ে দিয়ে আমি ঘরটাকে মুছে নিই। আর এরমভাবে পুরো ঘরটা মুছে নিলাম। আর এখানে দেখো চেয়ারগুলো সমস্ত সরিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছছি। আর এই যে দেখছো পিছনে জল বেশি, এটা কিন্তু যেহেতু মানে জল বেশি দিয়ে দিয়ে ঘরটা মুছছি ওর জন্য জল জল ওরকম হয়ে রয়েছে। তো এইভাবে পুরো ঘরটা পরিষ্কার করে পরিষ্কার করে মুছে নিলাম। আর তারপরে কিন্তু আমি এবার রান্না বসাবো। আর যেহেতু একবার গায়ে জল ঢেলে নিয়েছি, এর জন্য একেবারে রান্না করে তারপর স্নান সেরে পুজো দিয়ে নেবো। আর সকাল সাতটা থেকে কিন্তু আমার বন্ধুরা এইভাবেই প্রতিটা কাজ ঘরের করে চলি, সময়ের মতন করে নিই। তো এই দেখো এখানে যে কাজগুলো ছিল সেগুলো সব করে নিলাম, আর ঘরও পরিষ্কার করে নিলাম। আমার কিন্তু আর কোনো কাজ রইলো না। এবার কিন্তু আমি রান্নাটা করলেই ব্যাস আমার কিন্তু সমস্ত কাজ হয়ে যাবে কমপ্লিট। তারপরে দেখো এখানে পাপোশগুলো দিয়ে দিলাম, আর সমস্ত সব কাজ হয়ে গেল। এবার নিশ্চিন্ত মনে রান্না বসাবো। আর এখানে একটু আমি জামা কাপড় ভেজানোর জন্য জলে সার্ফ দিয়ে দিলাম। আর আজকে তো বেশি কাচাকুচি নেই বন্ধুরা, কারণ কালকে যেহেতু কেচে নিয়েছিলাম অনেক কাঁচা, তাই আজকে অল্প কাঁচা রয়েছে। তো সে কাঁচাগুলো আমি জামা কাপড়গুলো জলে ভিজিয়ে দিলাম। আর এই কটাই কাচাকুচি আছে, স্নান করতে যাব একেবারে, তখন মানে কেচে আর বাথরুম পরিষ্কার করে একেবারে স্নান সেরে বেরাবো। তা এবার আমি রান্না বসিয়ে দেবো। আর রান্নাতে আজকের করব বেশি কিছু নয়, মাছ মাংস কিছু না, আজকে করব আম ডাল আর একটু পাঁপড় ভাজা আর ডিমের বড়ার তরকারি। আর এখানে দেখো আমার ডাল কিন্তু হয়ে গেছে, ওই ধারে যেটা রাখা রয়েছে ওটা ডাল, ডালটা আমি জাস্ট ফোড়ন দেবো। আর এখানে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম একটু পাঁপড় আলুর তরকারি করব, তারপর ভাবলাম না পাঁপড়ের তরকারি মানে করব না, একটু ডিমের বড়ার তরকারি করব, ওই কারণে ডিমের বড়ার তরকারি করেছি। আর কি জানো তো বন্ধুরা, আমার হাজব্যান্ড একটু মানে এই বড়ার তরকারি অতটা ভালোবাসে না খেতে, তা সেই কারণে সবসময় করা হয় না। আজকে ইচ্ছে করলে একটু করি, তো সেই কারণে একটু ডিমের বড়ার তরকারি করব। আর ডাল, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ এগুলো করে নিয়েছি, সেটা হাজব্যান্ডের জন্য। আর যদি ওর ভালো লাগে তাহলে যদি খায় বড়ার তরকারি তাহলে খাবে। আর এখানে দেখো আমি বেসন নিয়ে নিয়েছি, আর বেসনের মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করে কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর ডিম ফাটিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করে নেবো এটা। তারপরে কিন্তু আমি কিন্তু বড়াগুলো ভেজে নিয়ে তারপরে যেরকম তরকারি করে সেরকম কিন্তু তরকারি করে নেবো। আর এখানে দেখো সমস্ত মশলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, যেরকম লাগবে সেরকম। তারপরে এখানে পেঁয়াজগুলো ছিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা ছিল, সেগুলো সমস্ত সব দিয়ে দিলাম বেসনের মধ্যে। আর এখানে লঙ্কা দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে এটা বড়াটা তৈরি করব। আর এরমভাবে তৈরি করতে বেশ মানে বড়া তরকারি খেতে বেশ ভালো লাগে। এমনি শুধুও খাওয়া যায়, আবার তরকারি করেও খাওয়া যায়। তারপরে কিন্তু আমি ভালো করে এটা মিক্স করে নিয়ে তারপরে কিন্তু বড়াগুলো সব তৈরি করে নেবো। আর এরমভাবে করে নিয়ে তারপরে কিন্তু আমি তরকারি করব। আর আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করে দিও। আর এখানে দেখো বন্ধুরা আমার কিন্তু রান্না হয়ে গেছে। আর এই যে আম ডাল বলেছিলাম, আম ডাল করেছি, পাঁপড় ভাজা করেছি, এই যে বড়া রয়েছে, আর রয়েছে দেখো এখানে কিন্তু যে ভাতও করে নিয়েছিলাম সেই। আর এখানে কিন্তু পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছিলাম আলু সিদ্ধ মাখবো বলে। আর এই যে ডিম আলু তরকারি, আর এইভাবে রান্না করে নিলাম। তো চলো টাটা।